আমি যে জায়গায় রয়েছি এটি হচ্ছে লালখান বাজার পতেঙ্গা ফ্লাইওভারের উপরে আছি। আমার পিছনটা যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের গেটওয়ে বলা হয় চট্টগ্রাম বন্দরকে। এই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে কিন্তু বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আজকে এতটুকু এগিয়ে যাওয়ার পিছনে যে ভূমিকাটি রয়েছে সেই ভূমিকা হচ্ছে চট্টগ্রাম বন্দরের। বন্দরের মাধ্যমে কিন্তু আমদানি রপ্তানির নিরানব্বই শতাংশ কিন্তু এই চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে। সেই চট্টগ্রাম বন্দরটি আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। এখানে আমি এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি চট্টগ্রামের বন্দরের জেটিতে কিন্তু একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি জাহাজ কিন্তু চট্টগ্রাম বন্দরের এই জেটিতে, মূল জেটি যেটি সেই জেটির মধ্যে রয়েছে। এগুলো কিন্তু জাহাজের ক্রেন দেখা যাচ্ছে। এটি একটি জাহাজ, এখানে এটি আরেকটি জাহাজ, এই পাশে একটি আছে, ঠিক আরো এনসিটি ওয়ান টুতে কিন্তু আরো দুইটি জাহাজ কিন্তু আমি দেখতে পাচ্ছি এখান থেকে। আমি যে জায়গায় রয়েছি এটি বলেছি চট্টগ্রামের যে পতেঙ্গা এবং লালখান বাজারের যে ফ্লাইওভারটি, সেই ফ্লাইওভার কিন্তু এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখান দিয়ে কিন্তু গাড়ি চলাচল হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু গাড়ি চলাচল হচ্ছে এই ফ্লাইওভারটি দিয়ে। ফ্লাইওভারের উপর থেকে আমি এই ভিডিওটি ধারণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দরের একদম এক নম্বর গেট থেকে শুরু করে দু নম্বর, তিন নম্বর সহ একেবারে এনসিটি এমপি গেট পর্যন্ত দেখা যাচ্ছে এখান থেকে। বন্দরের যে কার্যক্রম সে কার্যক্রম কিন্তু চলমান চলছে। জাহাজের জাহাজীকরণ হচ্ছে, এই এই জায়গায় জাহাজে কাজ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমি অর্থাৎ আমার ফ্রেন্ডস ফলোয়ার পাঠক যারা আছেন তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। চট্টগ্রাম বন্দর নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার ইচ্ছে যদি থাকে, আপনারা আমার আমাকে কমেন্টে জানাতে পারবেন। আমি কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলতে পারবো আপনাদের কারো কিছু যদি জানার থাকে আর কি। আমাদের বন্দরের যে ইয়ার্ডগুলো রয়েছে, যে বক্সগুলো এখানে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বিশ ফিটের কন্টেনার এবং চল্লিশ ফিটের কন্টেনার থাকে। বিশ ফিট এবং চল্লিশ ফিটের কন্টেনার থাকে এখানে। এই কন্টেনারের ভিতর করে কিন্তু যে পণ্যগুলো আর বিদেশ থেকে এখানে নিয়ে আসা হয়। জাহাজে যেগুলো কন্টেনার জাহাজ রয়েছে সে কন্টেনার জাহাজে কিন্তু আমাদের এখান থেকে এই চট্টগ্রাম বন্দর থেকে জাহাজ শ্রীলঙ্কার বন্দরে নিয়ে যাওয়া হয়, সে আবার মালয়েশিয়ার বন্দরেও নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বড় মাদার ভেসেলে করে কিন্তু কন্টেনারগুলো বিদেশে পাঠানো হয় আর কি।
এটি চট্টগ্রাম বন্দর। এই বন্দরের মাধ্যমে দেশের বিরানব্বই শতাংশ রাজস্ব কিন্তু আমদানি রপ্তানির যে হয়, সে দেশের যে অর্থনীতির বিরানব্বই শতাংশ ভূমিকা কিন্তু এই চট্টগ্রাম বন্দর রেখে থাকে। সেজন্য আমি আজকে চট্টগ্রাম বন্দরকে আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমি অন্য একটি বিষয় আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।